ही रही है भैया, इन साल महंगो ही रही है आलू, इन साल सस्ता नहीं रही।
महंगो रहे। हाँ, हमें लगता है कि 1-2 साल जो घाटा है वो
हाँ, इन साल बराबर हो जाएगी, किसान सही रहे।
বর্তমান সময় পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে জেলাভিত্তিক বিষয়বস্তুকে প্রাধান্য করে পশ্চিমবঙ্গের আলুর দাম বিভিন্ন ইউনিটগুলি জেলাভিত্তিক ইউনিটগুলিতে কিন্তু ভিন্ন প্রকৃতি আলুর দাম, আলুর বন্ডের দাম, রেডি আলুর দাম সমস্ত কিছুই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই লক্ষ্য করতে চলেছে আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য কী লক্ষ্য করা যাচ্ছে, রেডি আলুর দাম কী শোনা যাচ্ছে, এছাড়া কোন ইউনিট থেকে কত প্যাকেট আলু আজকের ডেটে নিকাশি সম্পন্ন করা হয়েছে। এছাড়া জানবো এই বছর কি ব্যবসায়িক তথা চাষি ভাইরা প্রকৃতপক্ষে আলুতে দাম পাবে। এখানে আমরা যে কোল্ড স্টোরটি লক্ষ্য করতে পারছি এটি হলো কিষান কোল্ড স্টোর, আর যেটা ইউপির কান্নৌজ জেলায় অবস্থিত। প্রত্যেক বছর আলুর নিকাশির বিষয়বস্তুকে প্রাধান্য করে কান্নৌজ জেলায় কিন্তু এই সমস্ত কোল্ড স্টোরগুলি প্রথমেই আলু নিকাশি করতে শুরু করে। আজকের ডেট হিসাবে যে সমস্ত আলুগুলি নিকাশি করা হচ্ছে এই কিষান কোল্ড স্টোর থেকে, এগুলি হলো লাল গোলাল আলু।
ये 750 में 775-800 तक चल रहा है।
ইউপির বিভিন্ন মার্কেটগুলিতে এই লাল গোলাল আলুর দাম 750 থেকে 775 টাকা পর্যন্ত নির্ধারিত। এছাড়া এই কোল্ড স্টোরে উন্নত মানের চিপসোনা আলুর দাম
ये सोना है 800 से लेके 900 रुपये।
800 থেকে 900 টাকা 53 কেজি 500, 52 কেজি 500 হিসাবেই কাট্টাপতি রেট লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনগুলিতে চাষি ভাই বা ব্যবসায়িক ভাইরা আলুর দাম পাবে কিনা সেই দিকে দৃষ্টান্ত করে এই কোল্ড স্টোরের কর্মকর্তাকে প্রশ্ন করা হচ্ছে যে এই বছর কি চাষি ভাইরা আলুতে প্রকৃতপক্ষে আলুর দাম পাবে।
बढ़िया ही रही है भैया, इन साल महंगो ही रही है आलू।
महंगो लगता है कि 1-2 साल जो घाटा है वो।
हाँ, इन साल बराबर हो जाएगी, किसान सही रहे।
এই কর্মকর্তা তিনি জানাচ্ছেন যে এই বছর কিন্তু আলুর দাম প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো প্রকারেই চাষি ভাইরা পাবে। প্রত্যেক বছর যেভাবে আলুতে লস হয়ে থাকে সেই সমস্ত প্রত্যেকটা ঘাটা এই বছর চাষি ভাইরা তুলে ফেলবে। এছাড়া তিনি জানান আলুর দাম বাড়া এবং কমার মাধ্যমেই কিন্তু আলুর বিক্রি কাজ চলবে। এছাড়া আর একটি বিষয়বস্তু শোনা যাচ্ছে যে আগামী দিনগুলিতে মে মাস থেকেই কিন্তু ভালো প্রকারে বিভিন্ন কোল্ড স্টোরগুলি থেকে দারুণ প্রকারে আলু নিকাশি হতে শুরু হবে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে এই অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে আজকে ডেট হিসেবে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে শ্রীনগর ইউনিটে 4200 প্যাকেট আলুর নিকাশি করা হয়েছে। এছাড়া এই অবস্থায় কিন্তু বদনগঞ্জ ইউনিটে 4000 প্যাকেট আলুর নিকাশি জ্যোতি আলু হিসাবেই নিকাশি সম্পূর্ণ করা হয়েছে। এছাড়া আলুর নিকাশি চন্দ্রকোনা টাউনে 25,000 প্যাকেট আলুর নিকাশি কমপ্লিট হয়েছে।
বর্তমান সময়ে আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করলে আটপাড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 950 টাকা শোনা যাচ্ছে, কিন্তু আমলাগড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 800 টাকা চলছে। গত দিনের থেকে আজ কিন্তু আলুর দাম বাঁক নিতে দেখা যাচ্ছে। আমাদের দক্ষিণবঙ্গের 10 ঘড়া ইউনিটে চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম 10 ঘড়া হিসেবে 850 টাকা চলছে। এছাড়া ধাদিকা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 800 টাকা শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 800 টাকা চলছে। চন্দ্রকোনা টাউনে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 850 থেকে 875 টাকা পরিলক্ষিত হচ্ছে। এই মতো সময়ে গড়বেতা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজ কিন্তু 800 টাকা শোনা যাচ্ছে। জেলাভিত্তিক বিষয়বস্তুকে প্রাধান্য করে বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 725 থেকে 750 টাকা চলছে। কুসমাশোলি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 800 টাকা দেখা যাচ্ছে। এছাড়া কাষ্টগড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 800 টাকায় পরিলক্ষিত হচ্ছে। শ্রীনগর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 750 টাকা দেখা যাচ্ছে। শালবনীতে 800 টাকা আলুর বন্ডের দামে চলছে। ইউনিট অবস্থায় যদি আমরা রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে দক্ষিণবঙ্গ হিসাবে রেডি আলুর দাম চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে কিন্তু আজ 50 টাকা মাইনাস হতে দেখা যাচ্ছে। এই আমলগড়া ইউনিটে রেডি আলুর দাম 1050 থেকে 1075 টাকা চলছে। আজকে ডেট হিসেবে আটপাড়া ইউনিটে রেডি আলুর দাম 1160 টাকা শোনা যাচ্ছে। কুসমাসলি ইউনিটে রেডি আলুর দাম 1040 থেকে 1080 টাকা চলছে। আলুর চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের রেডি আলুর দাম 840 থেকে 905 টাকা শোনা যাচ্ছে। গড়বেতা হিসেবে রেডি আলুর দাম আজ 1050 থেকে 1075 টাকা রেট চলছে। চন্দ্রকোনা রোডে রেডি আলুর দাম 1050 থেকে 1080 টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে রেডি আলুর দাম 800 থেকে 900 টাকা মধ্যে রেট পরিলক্ষিত হচ্ছে। এছাড়া রেডি আলুর দাম উত্তরবঙ্গের ফালাকাটায় কাছাকাছি এই অবস্থায় 850 থেকে 900 টাকা রেট ঘোরাফেরা করছে। আমরা সচরাচরভাবে একটা বিষয়বস্তু লক্ষ্য করে থাকি, যখন প্রচুর পরিমাণে তাপমাত্রা হু হু করে বৃদ্ধি হতে থাকে তখন কিন্তু বিভিন্ন মার্কেটগুলিতে আলুর দাম, যে কোনো সবজির দাম কিন্তু কমতে থাকে, কারণ সেই সমস্ত মার্কেটগুলিতে বিভিন্ন ক্রেতাদের উপস্থিতি না থাকার জন্য। আর এখন আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে আলুর দাম কমে যাওয়ার মুখ্য কারণই হলো গরমের উপস্থিতি, অতিরিক্ত তাপমাত্রা পড়ার জন্যই কেবলমাত্র আলুর ক্রেতাদের চাহিদা কম হচ্ছে, আর যার জন্যই আলুর দাম কমেছে।